চলো এখানটা আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু বাকি আছে ভাতটা। আর এই যে ভাত ফুটছে।
চলো রেডি হয়ে গেছি, আর এখন যাবো পার্কে। আর আমার জায়ের ছেলে মেয়ে দুজন এসছে। Good morning guys, welcome back to our YouTube channel Bisaka Vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে দশটা একচল্লিশ, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর এতটা লেট কেন সেটা বলছি। তো ছোটোদেরকে আমার ভালোবাসা আর বড়োদেরকে আমার প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো
চলো বিছানা মাত্র এখন গুছাবো। এই দেখো রাত্রেবেলা আমার ছেলে টয়লেট করাতে কি পেতেছি, কম্বল দুটো কাঁথা ভিজিয়ে দিয়েছিল ফার্স্টেই, তারপরে যে টয়লেট করেছিল ওইটা পেতেছি, কারণ ও বড় হয়েছে আর টয়লেট করলে তো একটু আধটু করে না, ভাড়া ভাড়া করে, মানে এক কলসি করে করে। তো চলো একটু আমি ব্ল্যাক কফি খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি হ্যাঁ হ্যাঁ আরে স্কুটিতে কিছু ঢোকেনি, এই এই যে চাকাটা তো এপার ওপার হচ্ছে, ওই জন্য মনে হচ্ছে কিছু একটা ঢুকে আছে এর ভিতরে, কিচ্ছু ঢোকেনি।
হ্যাঁ হ্যাঁ ঢুকেছে।
চাকা চাকা এই তো চাকা, এই চাকা, এই চাকা ঢুকেছে, এই বেরিয়ে গেল, এই ঢুকেছে, এই বেরিয়ে গেল, এই ঢুকেছে, এই বেরিয়ে গেল। চলো ওকে ম্যাগি করে দিই, মুখটা ধুয়ে। আমি মুখ ধুয়ে একটু ব্ল্যাক কফি খেয়ে নিই, মাথা ঘুরছে।
আজকের ভিডিওটা এই কারণে লেট হয়েছে, কারণ আমি উঠেছি সাড়ে নটা পৌনে দশটার দিকে, কারণ ভোর চারটের দিকে আমার ছেলে উঠে গেছিলো। উঠে যেতে তখন একটু টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, আর কখন যে ঘুম লেগে গেছে আর কখন এত টাইম হয়ে গেছে বুঝতে পারিনি। তো আমার বর তাড়াহুড়ো করে উঠে চলে গেছে, আর আমার ছেলেকে এই যে ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খাচ্ছে। আর আমি সমস্ত থালা বাসন বাইরে বের করে দিয়ে ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি ব্ল্যাক কফি করে খে খাবো বলে এখন যাচ্ছি। তো ব্ল্যাক কফি এই কারণে খাচ্ছি, একটু মাথাটা ধরেছে, যেহেতু লেট করে উঠেছি, আর এত লেট করে কোনোদিনও উঠি না। খুব লেট করে উঠলে হার্ডলি আটটা দশ পনেরোর দিকে আমরা উঠে কিন্তু পড়ি, আর যেদিন ছুটি থাকে সেদিন তো আমাদের ঘুম ধরেই না। আর যাই হোক ওসব কথা থাক। তো চলো এখন ব্ল্যাক কফি খাবো, তো কিছুই নেই, জাস্ট শুধু কফি খাবো। আর থালা বাসন মাজতে বাকি আছে, শুধু থালা বাসনটা মাজবো, মেশিন চালাবো, আর রান্না বান্না কী হবে সেটা ভগবানই জানে। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি ঘরে থেকেই ভিডিও করছি, বাইরে তো কোথাও যাই না। তো এটা আমার ফার্স্ট ব্লগ না, এর আগে আমি অনেক ভিডিও ছেড়েছি, সেরকমভাবে কোনো রিচ পাইনি। তো আশা করছি এটাই পাবো। আর আমার নাম বিশাখা, আমি একটা হাউস ওয়াইফ। তো ঘরের টুকটাক কাজ বাজ করে বেড়াই, বাইরে কোথাও যাই না, তো ঘর থেকেই ভিডিও করা। তো দু হাজার তেইশ চলে গেছে, দু হাজার চব্বিশ চলে গেছে, আশা করছি আমি দু হাজার চব্বিশে ইউটিউবে সাকসেস হব। আর তোমরা যদি পাশে থাকো অবশ্যই হব, তো প্লিজ আমাকে সাপোর্ট করো। তো চলো আশা করছি তোমরা ভালো থাকবে, আমিও ভালো থাকবো। চলো বাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি ঘরে থেকেই ভিডিও করছি, বাইরে তো কোথাও যাই না। তো এটা আমার ফার্স্ট ব্লগ না, এর আগে আমি অনেক ভিডিও ছেড়েছি, সেরকমভাবে কোনো রিচ পাইনি। তো আশা করছি এটাই পাবো। আর আমার নাম বিশাখা, আমি একটা হাউস ওয়াইফ। তো ঘরের টুকটাক কাজ বাজ করে বেড়াই, বাইরে কোথাও যাই না, তো ঘর থেকেই ভিডিও করা। তো দু হাজার তেইশ চলে গেছে, দু হাজার চব্বিশ চলে গেছে। আশা করছি আমি দু হাজার চব্বিশে ইউটিউবে সাকসেস হব, আর তোমরা যদি পাশে থাকো অবশ্যই হব। তো প্লিজ আমাকে সাপোর্ট করো। তো চলো, আশা করছি তোমরা ভালো থাকবে, আমিও ভালো থাকবো। চলো বাই।
তো চলো আমি থালা বাসন মেজে সমস্ত কাজ বাজ ঝটপট ঝটপট করে হুড়ো তাড়া করে গুছিয়ে নিলাম। আর এখানটা একটু এই যে বাঁধাকপির বড়া ভাজবো বলে রেডি করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। আর এখানটা নিয়ে নিয়েছি বড় ছোট মিলিয়ে পাঁচটা টমেটো, টমেটো চিয়ারি হবে, বাঁধাকপির চপ হবে আর ডাল হবে। বাস আজকের রান্না এই, আর কিছুই নাই। হয়েছে ওকে। তোমার বর এসেছিলো, বললো একটু তাড়াতাড়ি রান্না করো, আমি আবার একটার দিকে বেরাবো, কোথায় যাবে ও। তো আজকে যেহেতু শনিবার আর সাতাশ তারিখ শনিবার, তো ওর আজকে হাফ ডে, মানে একটার দিকে ছুটি হয়ে যাবে। ছুটির পরে ও একটু বাইরে কোথাও যাবে ওর স্যারের সাথে, তো ওই জন্য একটু মানে তাড়াতাড়ি করতে বললো। বারোটার দিকে এসে খেয়ে যাবে, বারোটা তো ভাই বাজতে যায়। তো চলো ভাত ফাত সব বসিয়ে দিই, ঝটপট করি, ফের পরে কথা বলবো। চলো হ্যালো গাইজ, এই যে আমার ভাজা হয়ে গেছে, আর ভাজাটা খুব সুন্দর টেস্ট হয়েছে। আরও যদি একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, মানে ধনে পাউডার এসব পড়তো তা আরও ভালো লাগতো। তো এদিকে কুকারে অল্প ভাত বসিয়ে দিয়েছি, কারণ কালকে রাত্রের ভাত আছে। আর এদিকে টমেটো দেখো পুরো পায়েস হয়ে গেছে, সে জল মরতে যে কতক্ষণ টাইম লাগবে আমি নিজেও জানি না। আর এদিকে প্রায় একটা বাজতে যায় যায়, আমার বর মানে চলে আসলো বলে কথা আর কি। তো কখন হবে কি জানি, হয়ে যাবে দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে আমার যেটুকুনি ধারণা। আর কতক্ষণ হয়, মানে পুরো পায়েস হয়ে গেছে, নিচে শুধু লেগে যাচ্ছে। উফ, আর এই যে ডাল এইখানটায় ঘেটে রেখেছি, একটু তড়কা লাগিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আজকের খাওয়া। চপ আর টমেটো চিয়ারি আর ডাল। তো চলো আমি এখানে চান করিনি, আর চান করতে পারবো কিনা তাও জানি না, হয়তো বিকাল দিকে করতে হবে, কারণ বর চলে আসলে সঙ্গে সঙ্গে খেতে বসতে হবে, ও চলে যাবে। আর আমি খেলে সিরিয়াসলি কোনো কাজ করতে পারি না, আমাকে দশ মিনিট হলেও একটু শুতে হবে, মানে একটা অভ্যেস খারাপ হয়ে গেছে। ওই জন্য দেখো না ধুমসি হয়ে যাচ্ছি, মোটা হয়ে যাচ্ছি। তো চলো মেশিনে যে কাপড়পত্র দিয়েছিলাম রোদে মেলে দিয়েছি, আর আমার ছেলেকে চান করতে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে কার্টুন চলছে।
তো আমার বর এক্ষুনি এসেছিলো, এসে দুটো ভাজা খেয়ে চলে গেলো, বললো একটু লেট হবে আসতে। তো তাহলে একবারে খেয়ে চলে যাবো, বললো না একটু লেট হবে, আমি আসি এসে খাবো। তো না আসো, ততক্ষণ তাহলে আমরা চান টান করে নিই, চানের টাইমটা পাবো। তো ওকে চান করিয়ে দিই, দিয়ে আর আমি চান করে ফের ওকে খাওয়াবো। তো চলো চলো রেডি হয়ে গেছে, আর এখন যাবো পার্কে। আর আমার জায়ের ছেলে মেয়ে দুজন এসছে, তো ওদেরকে ভিডিওতে নেবো না, কারণ কিছু পারিবারিক প্রবলেম। তো চলো পার্কে যাই, পার্কে থেকে ওদেরকে ঘুরিয়ে আনি, ঘুরিয়ে আনি দেন তোমাদের সাথে কথা বলি। চলো
চলো গাইস, এখন বাজে সাড়ে আটটা আর আমরা সবে বসিয়েছি রান্না। তো এখানে হচ্ছে ভেজিটেবল তরকারি, ডাল, আর এদিকে এসছে মেজদা, মেজদি আর আমার বর দেখো এখানে বসে গেম খেলছে। আর এরা দুটো শুধু ঝগড়া করছে।
তো মানে এরা দুজন যদি এক জায়গায় হয়েছে, তো এর যদি এটা লাগবে তো সেটাই সেম জিনিস ওর লাগবে, মানে দুজনই এরকমই, এ ওটা নেবে তো ও ওটা নেবে। তো ডাল সিদ্ধ একটুখানি তুলে রেখেছি আমার ছেলের জন্য, আর এখানটায় টমেটো আর কাঁচা লঙ্কা কেচে কেটে রেখেছি এই ডালটা তড়কা লাগাবো বলে। আর এখানটায় এই যে তরকারি হচ্ছে ভেজিটেবল বিনা আলুতে, তো এতে আছে ওলকপি, ফুলকপি আর শিম, বিনস দিয়ে তরকারি হচ্ছে। তো বেসিক্যালি আমাদের এখন এরকমই তরকারি খাওয়া হচ্ছে, যেহেতু মাসের শেষ, তো ওরকম ভেজিটেবলভাবে খেতেও বেশ ভালো লাগে আর টেস্টও খুব সুন্দর হয়। বাট কুকারে করলে যেন আমার বেশি টেস্ট লাগে, আর আমার বর কুকারে তরকারি খায় না, তো ওই জন্য কড়াই করা। তো চলো এখানে আমার রান্নাবান্না ডান হয়ে গেছে, এদিকে তরকারি, ওদিকে ডাল, এদিকে ডাল সিদ্ধ, আর ওটা হলো দুপুরবেলা টমেটো চিয়ারি, খুবই ঝাল আর খুব ভালো লাগে আমাদের খেতে। বেসিক্যালি আমি আর আমার বরই খাই বেশি ওটা। তো এদিকে হচ্ছে এই যে ভাত ফুটে গেছে, ভাতটাকে চলো গড়িয়ে নেব। আর এদিকে এই যে সব কিছু গুছিয়ে গাছিয়ে তো রেখে দিয়েছি, ঝাড় ফাট দিয়ে দিয়েছি, খাওয়ার জোগাড় করব। আর ওদিকে সিনচান দেখ।
তো চলো গাইস, চলে গেছে মেজদা, জাস্ট বাড়ি আছে, এখনও স্কুটির আওয়াজ পাচ্ছি আমি, তো যাচ্ছে। আর খাওয়া দাওয়া ডান। বিছানার অবস্থা কিছুটা এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে একদম। তো চলো বিছানাটাকে ঝাড়ি আর এ করি। তো ভিডিওটাও শেষ করার সময় চলে এসছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ব্লগে। তো চলো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো বাই, গুড নাইট, সবাই সুস্থ থেকো।